গৃহস্থ বাড়িতে না থাকার সুযোগে দুঃসা***সিক চুরি।
আর টাকাটা পনেরো হাজার। হ্যালো, তালা কেটেছে, কেটে রেখে ওই উপর সারা বাসন ছিল উপরে।
বাড়িতে কেউ নেই, সেই সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে চোরেরা। তালা ভেঙে সোনার গহনা থেকে শুরু করে কাঁসা পিতলের জিনিস ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত শাহাপুর গ্রামে। জানা যায়, রবিবার রাতে বাড়িতে ছিলেন না অভিজিৎ হাজরা সহ তার পরিবারের লোকজন। সেই সুযোগেই কেউ বা কারা ঘরের তালা ভেঙে ঘরে ঢুকে সোনার গহনা আনুমানিক প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকাও নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দেয় কেউ বা কারা। সকালবেলায় স্থানীয় লোকজন অভিজিৎ বাবুকে খবর দিলে তিনি এসে দেখেন ঘরের তালা ভাঙা, ঘরের মধ্যে জিনিসপত্র নেই। বিষয়টি স্থানীয় সিভিক ভলেন্টিয়ারকে জানালে ঘটনাস্থলে ছুটে আসে মন্তেশ্বর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ। তবে অভিজিৎ বাবুর অভিযোগ, আগে সিভিক ভলেন্টিয়ার রাখা হতো পাহারার জন্য, বর্তমানে নেই, তাই চুরির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অবিলম্বে পুলিশ প্রশাসন নজর দিক, নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হোক চাইছেন তিনি।
টাকা ছিল, সোনা ছিল, সব নিয়ে গিয়েছে। ঠাকুরের বাসনগুলো সব আলমারিতে ছিল, সব নিয়ে পালিয়ে গেছে। কাঁসার থালাগুলো সব নিয়ে চলে গেছে, সব ভেঙে তছনছ করে দিয়েছে, সব ছিটিয়ে দিয়েছে, আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সোনা ফোনা নিয়েছে নাকি?
হ্যাঁ, সোনা নিয়েছে, প্রায় দু ভরির মতো সোনা ছিল, সব নিয়ে গিয়েছে।
মোটামুটি কত পরি হতে পারে? আর টাকা পয়সা?
টাকা পনেরো কুড়ি হাজার টাকা ধান বিক্রি করেছিলাম, দিয়ে সেই টাকাটা রেখে দিয়ে গিয়েছিলাম আলমারিতে, সেটাও নিয়ে গিয়েছে সব।
বাড়িতে কেউ ছিলেন না?
না না, বাড়িতে ছিলাম না, মেয়ের বাড়ি গিয়েছিলাম মন্তেশ্বর।
হুম।
শনি আর রবি দুটো রাত ছিলাম না।
হুম।
এসে দেখছি যে আমার কুলুপ ভাঙা, সব গেট ভাঙা, সব ভেঙে দিয়েছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.